যখন সে মুখ খুলল না এবং তাকে যখন একবার না দুবার না সেভারাল টাইম শিয়ালদা কোর্টে তুলেছে, মুখ খোলেনি। কারণ তার মনে ভরসা ছিল, মনে ভরসা ছিল। কি ভরসা? যে কুণাল ঘোষ, যে নাকি তৃণমূলের বর্তমানে সাধারণ সম্পাদক, এই কুণাল ঘোষ একদিন মমতাকে চোর বলেছিল, প্রিজন ভ্যান বাজিয়ে বলেছিল, সাদা নাদার টাকা কালীঘাটে আছে বলেছিল।
সঞ্জয় রায়ের পক্ষ থেকে একেবারে প্রচন্ড চিৎকার, প্রিজন ভ্যানের ভিতরে মুখ হাত পা ছুঁড়ে প্রায় বলছে যে বিনীত গোয়েল আমায় ফাঁসি দিয়েছে। আগের বার বলেছিল ডিপার্টমেন্ট আমায় ফাঁসিয়েছে, এবার বলছে বিনীত গোয়েল, একটা স্পেসিফিক নাম, একজন সিপি। কতটা তথ্য প্রমাণ থাকলে, কতটা নির্ভরযোগ্য জায়গা থাকলে বলা যায় যে বিনীত গোয়েল আমায় ফাঁসিয়েছে, কি বলবেন?
দেখুন, যেদিনকে সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ ধরল, তারপর থেকেই বাংলার মানুষ, জুনিয়র ডাক্তার এবং আপামর জনসাধারণ we want justice, we demand justice বলেছিল এবং সঞ্জয় রায়কে, একটা সিভিক ভলেন্টিয়ারকে বলিকা বকরা বানানো হলো। কারণ বাংলার মানুষ বিশ্বাস করে না যে একা সঞ্জয় রায়ের পক্ষে ধর্ষণ করে খুন করা, এটা বিশ্বাস করে না, এবং প্রমাণ লোপাট করা এটাও বিশ্বাস করে না। তার জন্যই তৃণমূলের হুলিগান আরজি করে গিয়ে প্রমাণ লোপাট করেছে, বিল্ডিংটা পিডাব্লিউডির তরফ থেকে তোড়ফোড় হয়েছে এবং তড়িঘড়ি লাশটা পুড়িয়ে দেওয়া হয়েছে। অভয়ের মাকে বাপকে কোনো পারমিশন নেয়নি, কোনো, এমনকি তার ডেড বডি পোড়ানোর সময় তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ হাজির, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ এবং টাকাটা পোড়ানোর যে বার্নিং ঘাটে যে পোড়ানোর টাকা লাগে সেটা পর্যন্ত অভয়ের মা বাপকে দেওয়া হয়নি। এর থেকেই বোঝা যাচ্ছে ডাল মে কুচ কালা হ্যায়। এই জায়গাতে সঞ্জয় রায়কে যখন সিবিআই হাতে নিল, একবার না দুবার না পাঁচ পাঁচবার তাকে জিজ্ঞাসাবাদ করেছে। যখন সে মুখ খুলল না এবং তাকে যখন একবার না দুবার না সেভারাল টাইম শিয়ালদা কোর্টে তুলেছে, মুখ খোলেনি। কারণ তার মনে ভরসা ছিল, মনে ভরসা ছিল। কি ভরসা? যে কুণাল ঘোষ, যে নাকি তৃণমূলের বর্তমানে সাধারণ সম্পাদক এই কুণাল ঘোষ একদিন মমতাকে চোর বলেছিল, প্রিজন ভ্যান বাজিয়ে বলেছিল, সাদা নাদার টাকা কালীঘাটে আছে বলেছিল। সেই কুণাল ঘোষ এখন ছাড় পেয়ে গেছে এবং তৃণমূলের পদ অলঙ্কৃত করেছে। এই যে একটা ভরসা, ওকে ডিপার্টমেন্ট হোক বা বিনীত গোয়েল হোক বলেছিল যে তুমি মুখ খুলবে না, চার্জশিট থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে তোমাকে বাঁচিয়ে নেব এবং বড় বড় উকিল দিয়ে তোমাকে সেভ করে নেব, অতএব তুমি মুখ খুলবে না। কিন্তু যখন সিবিআই ওর নামে স্পেসিফিক চার্জশিট দিয়ে দিল এবং যখন মমতা ব্যানার্জির সরকার বলছে ফাঁসি চাই ফাঁসি চাই, যখন ও বুঝতে পারল যে আমাকে মিথ্যে আশ্বাসন দেওয়া হয়েছে ডিপার্টমেন্ট থেকে বা সরকারের থেকে বা বিনীত গোয়েলের তরফ থেকে, ডিপার্টমেন্টের হেড, এটা যখন ও মিথ্যে বুঝতে পারলো এবং ফাঁসির দড়ি আস্তে আস্তে ওর গলার দিকে এগিয়ে আসছে, তখন সে চাচা আপনা প্রাণ বাঁচা, নিজের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে আজকে সে প্রথম দিনে বলল ডিপার্টমেন্ট ফাঁসিয়েছে, দ্বিতীয় দিনে বলল পার্টিকুলার স্পেসিফিকভাবে বিনীত গোয়েল নামটা করলো। আজকে এই বিনীত গোয়েলকে ইমিডিয়েট সঞ্জয় রায়কে সিবিআইয়ের উচিত পুঙ্খানুপুঙ্খরূপ স্পেসিফিকভাবে পুনরায় জিজ্ঞাসাবাদ করা এবং মহামান্য আদালতের পারমিশন নিয়ে পাকাপোক্ত সবুত নিয়ে এই বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা উচিত। এবং বিনীত গোয়েল গ্রেপ্তার হলে তখন বিনীত গোয়েলও আগামী দিনে চাচা আপনা প্রাণ বাঁচা তাগিদে সে আসল নামটা বলে দেবে। কারণ এই বিনীত গোয়েলের সাথে যে মমতা ব্যানার্জির কথোপকথন হয়েছিল, রাত 2টো পর্যন্ত আমি জেগেছিলাম। আরে জেগে তুমি কি করেছিলে? জেগে তুমি প্রমাণ লোপাট করেছিলে? জেগে তুমি পুলিশের সাথে কি আলোচনা করেছিলে বিনীত গোয়েলের সাথে? সুতরাং বিনীত গোয়েলকে শুধু গ্রেপ্তার করলে হবে না, তার phone record, call record CBI search করতে হবে এবং ওর ফোনটা সিজ করতে হবে, তাহলেই দুধকে দুধ পানিকে পানি হবে।
একেবারেই আমরা উপনির্বাচনে যাব, উপনির্বাচনে গুলি চলেছে। পার্থ ভৌমিক বললেন এটা অর্জুন সিং এরই কাজ, তার লোকজনরাই এরকমটা করে এবং আজকেও তাই। আমি বলছি শুধু নৈহাটি নয়, হাড়োয়ায় দফায় দফায় আইএসএফ এর সঙ্গে, কখনো বিজেপির সঙ্গে, কখনো সিপিএম এর এজেন্টের তুলে বের করে দেওয়া, মারধর এভাবে চলছে। এবং সিতাইতে মূলত ঘটনা খবর আসছে, অবাধ গন্ডগোলের খবর আসছে। এদিকে তৃণমূল মুখপাত্ররা বলছে এই তো ভোট, এই তো ছোট কিছু ঘটনা ছাড়া অবাধ এবং শান্তিপূর্ণ উপনির্বাচনে 6-6।
দেখুন, বাংলায় নির্বাচন হবে, মানুষ খুন হবে না। বাংলায় নির্বাচন হবে, গুলি চলবে না। বাংলায় নির্বাচন হবে, ভোট লুট হবে না। বাংলায় নির্বাচন হবে, বিরোধী পক্ষের প্রার্থীর নাম নিকোপ্লাস্টাস দিয়ে এঁটে ছেঁটে দেবে। এটা আবার হয় নাকি? এটা আবার হয় নাকি? বাংলার বুকে কোনো না কোনো মায়ের কোল খালি হচ্ছে। আপনি নোট করুন, পঞ্চায়েত নির্বাচনে খুন হলো, এমএলএ ইলেকশনে খুন হলো, লোকসভা ইলেকশনে খুন হলো, উপনির্বাচনে খুন হলো। হায়রিস, বাংলার বাইরেও নির্বাচন হচ্ছে। কোথাও একটা গরু মরেছে, কোথাও একটা ছাগল মরেছে, কোথাও একটা টিকটিকি মেরেছে, কোথাও একটা আরশোলা মরেছে। মানুষ তো অনেক দূরে থাক, দেখতে পাবেন না। হায়রিস, বাংলার বুকে ইলেকশন হবে, মানুষ খুন হবে না। বাংলার বুকে ইলেকশন হবে, বোম পড়বে না। বাংলার বুকে ইলেকশন হবে, ভোট লুট হবে না। বাংলার বুকে ইলেকশন হবে, বিরোধী পক্ষকে চমকানো ধমকানো হবে না। এটা আবার হয় নাকি? এটা আবার হয় নাকি? এটা তো ভাবাই না। খুন হলে বাংলার নির্বাচনই হলো না। কারণ ওদের একটা নেতা ছিল না, চরম চরম গুড় বাতাসা, চরম পাঁচনের বাড়ি, সে আবার বলতো উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। তো উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, উন্নয়ন এমন রাস্তায় দাঁড়িয়ে আছে যে ওদের খাদ্যমন্ত্রী জেল খাটছে, উন্নয়ন এমন রাস্তায় দাঁড়িয়ে আছে যে ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে, উন্নয়ন এমন রাস্তায় দাঁড়িয়ে আছে যে স্বাস্থ্যসাথীতে চুরি হচ্ছে, উন্নয়ন এমন দাঁড়িয়ে আছে যে ট্যাব চুরি হচ্ছে। তা মানুষের প্রতি তো ওদের বিশ্বাস নেই, তাই ওদেরকে আজকে ভোট লুট করতে হচ্ছে, চমকাতে হচ্ছে, ধমকাতে হচ্ছে। এটা আমরা চাই না। আমরা চাই শান্তির বাংলা, আমরা চাই সোনার বাংলা, আমরা চাই রবীন্দ্রনাথের বাংলা, আমরা চাই নজরুলের বাংলা, আমরা চাই স্বামী বিবেকানন্দের বাংলা।
না, এদিকে তো আরজিকর কাণ্ড, এই অবস্থা, 90 দিন পেরিয়ে গেছে বিচার, এবং আপনি যেমনটা বললেন উপনির্বাচন, একেবারে এই রক্তাক্ত বাংলায় কিভাবে গিয়ে পাহাড়ে কালিম্পংয়ের উত্তরবঙ্গের হাওয়া সবটা মিলিয়ে একটা হাতে ধরে ধরে নাচ। এক ঘন্টা আগে মমতা ব্যানার্জির লাইভ উনি সেখানেও হাতে ধরে ধরে নাচছেন। আমরা কার্নিভালে যে ছবি দেখেছিলাম, এরকম একটা অশান্ত পরিস্থিতিতে এটা কিসের ছবি, কিসের বার্তা?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী উপনির্বাচনে খুন হচ্ছে, তিনি দার্জিলিংয়ে হাওয়া খাচ্ছেন, হাওয়া খাচ্ছেন। অভিষেক ব্যানার্জি বিদেশে হাওয়া খাচ্ছেন। আজকে বাংলার মুখ্যমন্ত্রী জানে যে মোচমান ভোট আমার কবজায়, ভোট লুটেরা আমার কবজায়, অর্থাৎ যা খুশি হোক টি-20 ম্যাচের মতো আমি গোল করে বেরিয়ে যাব।
না, এ তো ঠিকই আছে। আমার স্পেসিফিক শেষ প্রশ্ন, একেবারে যেটা খুব প্রাসঙ্গিক বিষয় হয়ে উঠেছে বাংলার নির্বাচনের সঙ্গে আপনি পাশের রাজ্যগুলির নির্বাচনের কথা বললেন, এই ঘটনা আমরা দেখেছি নির্বাচনে ঝগড়া ঝামেলা মারামারি গুলি সবটাই দেখেছি। কোন পথে সম্ভব? এক্ষেত্রে বিজেপি বিরোধী দল, তারা আসলেই কি সমাধান হবে? আপনি কি এই সমাধানের পথ দেখতে পাচ্ছেন নাকি অসুখটা সমাজের অনেক গভীরে?
দেখুন, বামফ্রন্ট আমলে এই নির্বাচনকে কেন্দ্র করে মানে কংগ্রেসের হাত চিহ্নে ভোট দিয়েছে বলে হাত কেটে নিয়েছে, কংগ্রেসকে ভোট দিয়েছে বলে মুখে কই মাছ ঢুকিয়ে দিয়েছে, এটা রেকর্ড। আজকে ইন্দিরা গান্ধীকে সিপিএম ডাইনি বলতো, হাত রক্ত দিয়ে ঝরছে, বোফর্স কেলেঙ্কারির নায়ক রাজীব গান্ধী চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, কংগ্রেস চোর হ্যায়। সেই কংগ্রেসীদেরকে হত্যা করে যেদিনকে সিপিএম চলে গেল বাংলার বুক থেকে, সেই কংগ্রেসের সাথে আজকে হাত মিলিয়ে চলছে, ভোটের নির্বাচন লড়ছে, ইন্ডিয়া জোট।
ইন্ডিয়া জোট,
তাই আজকে বাংলায় বৃক্ষ তোমার নাম কি, ফলন পরিচয়তে 26 সাল।
বেশ, আমি স্পেসিফিক ভাবে এই বামফ্রন্টের প্রসঙ্গে আসবো। লিবারেশন দাবি করছে, এবার লিবারেশন জুড়েছে বামফ্রন্টের সঙ্গে, বলছে নাম বদল। এই নাম বদলে ঠিক ধন্দে পড়েছেন মোহাম্মদ সেলিম এবং বিমান বসু, যদিও তিনি এখন অসুস্থ। নাম বদল নিয়ে কাজ হবে?
কুজো কুজো বয়সের ভারে হোক আর যে কোনো কারণ হোক, যদি একবার কুজো হয়ে যায় তাহলে তাকে লাঠি ধরেই চলতে হয়।